নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আজকে নদীর মাছের ঝোল রান্না করব, একেবারে পাতলা করে। আর তার জন্য আমি ডাটা তুলতে এসেছি। ডাটা, আলু আর শিম দিয়ে মাছের ঝোলটা করব, আর সঙ্গে হচ্ছে লাল শাক ভাজা। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো প্রথমে আমি ডাটাগুলো তুলে নিচ্ছি। আমাদের এই সবজি বাগানে যা হয়েছে সবই কিন্তু বাড়িতে খাওয়ার জন্য। এখানে মোটামুটি সবই আছে, মূলো শাক, তারপর আলু শাক, এখানে রসুন গাছ আছে, লাল শাক, লাউ শাক, তারপর দেখুন এই যে পেঁয়াজের গাছ হয়েছে, ধনে পাতা, মোটামুটি সবই পাওয়া যায় আমাদের এই ছোট্ট সবজি বাগানে। এত নরম, তুলতে গিয়ে ভেঙে যাচ্ছে। বেশ অনেকগুলোই ডাটা তুলে নিয়েছি। এবারে লাল শাক তুলে নিচ্ছি। আর লাল শাকের শুধু মাথাগুলো নেব, তাহলে নিচ থেকে আবার কুশি বেরোবে, ওই শাকগুলো আবার খাওয়া যাবে। লাল শাকও বেশ অনেকটাই তুলে নিয়েছি। এবারে গিয়ে মাছটা কেটে ঝটপট করে রান্নাটা করে নেব। শাক আর ডাটাটা থাক, আমি মাছটা কেটে নিচ্ছি। এখানে দেখুন ল্যাটা মাছ আছে, খলসে মাছ আছে, আর সব মাছগুলো কিন্তু জ্যান্ত। চিংড়ি মাছ, পুঁটি মাছ, এই যে ছোটো ছোটো দারকিনে মাছ, সব রকমই মাছ আছে মোটামুটি। মাছগুলো এবারে কেটে নিচ্ছি। ছোট মাছ কাটতে একটু সময় লাগে, তবে খেতে কিন্তু দারুণ লাগে এটা। যারা এরকম ছোটো মাছ খান তারা তো জানেনই।
ছোট মাছ তাই কাটতে একটু সময় লাগলো, অবশেষে মাছগুলো কাটা হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। এবারে উনুন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। আর এই বাকি সবজিগুলো আমি রান্না করতে করতে কেটে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় এক চামচ গোটা জিরা আর এক চামচ গোটা ধনিয়া ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। তেলটা গরম হতে হতে মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি সবজিটা কেটে নিচ্ছি। একে জ্যান্ত মাছ, তার উপরে এরকম টাটকা সবজি, আবার বাটা মশলায়, বুঝতেই পারছেন রান্নাটা কেমন হবে। সবজিগুলো কাটতে কাটতে মাছটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো দুটো শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা শিম আর আলুটা দিয়ে দিচ্ছি। শিম আর আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আর ডাঁটাটা একটু পরে দেবো, কারণ ডাঁটাটা খুবই কচি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলু আর শিমটা একটু রান্না হতে থাক, এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আর আলুটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে, এবারে কেটে রাখা ডাঁটাটা দিয়ে দিচ্ছি। ডাঁটা দিয়ে আলু আর শিমের সঙ্গে একটু রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে লঙ্কা বাটা দেবো। একবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটা দিয়ে ডাঁটা শিম আলুর সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সব সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দেবো। ঝোলটা ফুটতে থাকুক, আর এই ফাঁকে আমি শাকটা ধুয়ে কেটে নিচ্ছি। শাকটা কাটতে কাটতে রান্নায় বলক উঠে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দেবো। মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। একবারে গুঁড়ো মশলাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এতে করে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে, আর যে ভাজা মশলাটা দিয়েছি তার গন্ধটাও রান্নায় খুব ভালো থাকবে।
মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও দারুণ হবে। পাতলা ঝোল আর টাটকা মাছ, টাটকা সবজির সঙ্গে দারুণ হবে এই রান্নাটা খেতে। এবারে শাকটা রান্না করার জন্য কড়াই দিয়ে দিব সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার সামান্য একটুখানি কালো জিরা, একটা শুকনো লঙ্কা আর থেতো করা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, একবার শাকটা দেবো। ফোড়নের উপরে শাকটা দিয়ে নাড়িয়ে নিলাম। এবারে স্বাদ মতো লবণ আর হলুদ দেবো। হলুদ লবণ দিয়েও একটু নাড়িয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে 4-5 মিনিট শাকটা রান্না করে নিলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। ঢাকা দেওয়ার পর যে জলটা উঠেছিল, জলটা দেখুন শুকিয়ে গেছে, শাকটা একেবারে রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর কচি শাক বেশিক্ষণ রান্না করলে কিন্তু একেবারে টক টক মতো হয়ে যাবে। ডাঁটা, আলু, শিম দিয়ে জ্যান্ত নদীর মাছের পাতলা ঝোল। দেখুন ঝোলটা দেখতে কত সুন্দর হয়েছে। আর সঙ্গে হচ্ছে এরকম গরম গরম লাল শাক। এই দুটো দিয়েই কিন্তু ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। যাই হোক, আমার এই সোজা সাপটা রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।